ফেলবেন না ফেলবেন না ফেলবেন না পাছু হেরে গলায় এই ডাক প্রথম যেদিন এ পাড়ার লোকজন শুনেছিল চমকে গিয়েছিল সবাই জানলা দিয়ে উঁকি মেরেছিল এখন অভ্যেস হয়ে গেছে আজও বাঁয়ে ডানে কোনো দিকেই ভ্রুক্ষেপ না করে পাছু ভ্যান রিক্সায় প্যাডেল করতে করতে উটের মতো গলা উঁচিয়ে সামনে এগোয় লাল রঙের একতলা বাড়ির জানলায় এক মাঝবয়সী মহিলা মিহি গলায় ডাকে ও ফেলবেন না ভাই এদিকে একবার এসো পাঁচু সাইড করে রিক্সা কি বিক্রি করছো ভাই পাঁচু ফ্যাক করে হাসে বিক্রি করছি না কিনছি মাসিমা মহিলার সন্ধানী দু চোখ কি কিনছো ভাই আপনার সংসারের যা কিছু অবাক হলেন মহিলা তার মানে কি আজে বাজে কথা বলছ পাঁচু শুধরে নেয় এখনও তো কথা শেষ করিনি মাসিমা বলছি আপনার সংসারের যা কিছু ফেলে দেওয়ার মতো তা আমি কিনে নিই আছে তেমন কিছু মাসিমা পাঁচুর সদ্য পাতানো মাসিমা বারান্দায় বেরিয়ে বললেন পুরানো হারমোনিয়াম নাও একশো আশি ডিগ্রি ঘাড় বেঁকিয়ে পাঁচু বলল নি বই কি অর্ডিনারি না স্কেল চেঞ্জার বেজার মুখে মাসিমা বললেন অত শত জানি না বাপের জন্মে কোনো দিন হারমোনিয়ামের রিড টিপিনি ননদের হারমোনিয়াম দশ বছর হলো তার বিয়ে হয়েছে শ্বশুরবাড়ি যাওয়ার সময় বলেছিলাম নিয়ে যেতে সে বলল এটা বাবার স্মৃতি এখানেই থাক সেই থেকে পড়ে আছে জঞ্জালটা শুধু শুধুমধু জায়গা দখল করে আছে মাসিমা থামতেই পাঁচু প্রশ্ন করে বেঁচে দিলে আপনার শ্বশুর মশাই রাগ করবেন না দূর বোকা ছেলে তিনি কবে মোড়ে ভূত হয়ে গেছেন বোকা ছেলে যখন বলেছে তখন তার প্রতি নির্ঘাত সিম্প্যাথি জন্মেছে মাসিমার এই ভেবে পাঁচু বললে তাহলে তো লেটার চুকেই গেছে কত চাইছেন আপনি কত দেবে সেটা আগে বলো দেখুন দশ বছর পড়েছিল হারমোনিয়ামটা এর আর কিছুই নেই কালোয়ারদের কাছে ঠাউকো দরে বিক্রি করতে হবে তাই একশো টাকার বেশি দিতে পারবো না ভিনমি খাওয়ার মতন ভাব করে মাসিমা তারপর হকারস কর্নারের মতো দড়াদড়ি শুরু করে সে কি কথা তিনশো টাকা আমার চাই পাঁচু ভ্যান রিকশার সিটে গিয়ে বসে মাসিমা ধমক দিলেন চলে যাচ্ছে যে বড় অত দিতে পারবো না মাসিমা শেষে রফা হলো দেড়শো টাকায় মাসিমা হারমোনিয়ামটা ছেড়ে দেবে পাঁচু সেটি নিয়ে যা পৌঁছালো মদতালির সুরসাধনা দোকানে বৃদ্ধ মদতালির পঞ্চাশ বছরের দোকান আগে নিজে হারমোনিয়াম বানাতো বয়সের ভারে আর পারে না দুজন কারিগর আছে তারাই সব করে ফাইনাল টাচ বুড়ো নিজে করে প্যাঁ করে হারমোনিয়াম বাজিয়েই উৎফুল্ল মদত মিয়া পাঁচু কোথায় পেলি হারমোনিয়ামটা কেন চাচা দারুণ হারমোনিয়াম স্কেল চেঞ্জার তার ওপর জার্মান রিড এ জিনিস আর পাওয়া যায় না পুরানো হলেও নতুনের মতো আছে ট্যাগ থেকে দুটো পাঁচশো টাকার নোট পাঁচুর হাতে গুঁজে দিয়ে মদতালি বলল এরকম আরও পেলে নিয়ে আসবি ভালো দাম দেব পাঁচু আনন্দে আটখানা দেড়শো টাকায় কিনি হাজার টাকায় বিক্রি কর করে সাড়ে আটশো টাকা লাভ খবরের কাগজ কেনা বেচায় এত লাভ হয় না মহাজন গোবিন্দ কালোয়ারকে একদিন দুঃখ করে বলেছিল সে কথা গোবিন্দদাই উপায় বাতলে দেয় লাইনটা একটু চেঞ্জ কর পাঁচু দিনকাল পাল্টেছে হার্ড কম্পিটিশন তুই বরং এক কাজ কর তোর গলাটা তো অমরিশপুরির মতো তাই রাস্তা দিয়ে যখন যাবি তখন চেঁচাবি ফেলবেন না ফেলবেন না পাঁচও অধৈর্য কি ফেলবেন না আরে বাবা ওটাই পাবলিক অ্যাটেনশান টানার অস্ত্র বহু বহুকাল আগে ট্রেনে একজন ফিরি করত। কামড়ায় উঠেই সে ভিড়ের দিকে ছুঁড়ে দিত তার অ্যাংরি ডায়লগ এই যে ছুঁচোর বাচ্চারা ইঁদুরের বাচ্চারা অমনি পাবলিক তো রক্তচক্ষুতে তাকাত একটু না ঘাবড়ে লোকটা গলা নামিয়ে বলতো এইসব প্রাণী যদি আপনার বাড়িতে উৎপাত করে তাহলে তাদের মারার ওষুধ আমার কাছে পাবেন নিয়ে যান শক্তিবর্ধনের তৈরি বিষমারি লোকটার কথা টিকনিকে হু হু করে বিক্রি হতো গোবিন্দদার শেখানো বলিতেই পাঁচু আজ সাড়ে আটশো টাকা লাভ করেছে এবার নেশা চেপেছে আরও লাভের নেশা গোবিন্দদা বলেছিল জানবি প্রত্যেক বাড়িতে কাচড়া কিছু না কিছু আছেই সবাই না হলেও বাড়ির কেউ কেউ এই কাচরা তাড়াতে ব্যস্ত হয়ে পড়ে পাঁচু অন্য পাড়ায় ঢোকে হাঁক পাড়ে ফেলবেন না ফেলবেন না ত্রিশ পঁয়ত্রিশ বছরের একটি ছেলে রাস্তায় হাঁটছিল পাঁচু পাশ দিয়ে যেতেই সে ডাকে ও ভাই তুমি পুরানো খাট নাও পাঁচু ভেবা চাকা খায় মাথা চুলকে বলে কি খাট সেগুন কাঠের খাট প্রায় একশো বছরের পুরোনো আমার দাদু বিয়েতে শ্বশুরবাড়ি থেকে যৌতুক পেয়েছিলেন এখন ব্যাকডেটেড ওটা বিক্রি করে ফ্যান্সি খাট কিনব পাঁচু মাথা চুলকয়ে। মহা ফ্যাসাদে পড়া গেল মদর চাচা তার পরিচিত ছিল তাই হারমোনিয়াম বিক্রি করতে অসুবিধা হয়নি কিন্তু পুরনো খাট কারা নেয় তা তো তার জানা নেই তলার চন্দন ফার্নিচারে গেলে কেমন হয় একবার ওখান থেকে ঠাকুরের সিংহাসন কিনেছিল বাড়িতে নিয়ে যেতে হাসি খুব খুশি হয়েছিল হাসিকে তো এবারেও খুশি করা যায় বিয়ে স্তক মেঝেই বিছানা করে শোয় খাটটা নিয়ে গেলে খুশি হবে আজ বাদে কাল সংসার দুই থেকে তিন হবে অতএব দেখা যাক খাটটা ফার্নিচারের দোকানে বিক্রি না করে যদি বাড়ি নিয়ে যাওয়া যায় খাটটা কি দেখা যায় দাদা তাহলে তুমি আমার বাড়ি চলো কাছেই আমার বাড়ি পাঁচও ভ্যান রিক্সা হাতে টেনে চললো কিছু দূর গিয়ে ছেলেটি বলল এই যে আমার বাড়ি পাঁচুকে নিয়ে গেল শোয়ার ঘরে খাট দেখেই চক্ষু চড়ক গাছ পাঁচুর বাঘ পায়া নকশা করা খাট মাথার দিকে দুটো ময়ূর পেখম তুলে আছে পায়ের দিকে এক ডজন সুদৃশ্য বাটন কত বলা যায় দাম কপাল ঠুকে বলেই ফেললো এই খাটের জন্য পাঁচশো টাকা দেব ছেলেটা তার চিল্লির হাসি হেসে বলল সেগুন কাঠের খাট এখন যদি করাতে যাই কম করে পঁচিশ তিরিশ হাজার টাকা লাগবে তা জানো তাহলে বিক্রি করছেন কেন দাদা রেখে দিতেই তো পারেন বললাম না বাড়ির কেউ আর এই খাট পছন্দ করছে না পাঁচও এবার হাসে ওটাই তো কথা দাদা এত ব্যাকডেটেড খাট কেউ আর নিতে চায় না তাই এর দাম পাওয়া যায় না কি করব বলুন দেবেন না চলে যাব দেখো ভাই তোমার কথা আমার ভালো লেগেছে তোমাকেই দিতে চাই তবে একটু দামটা বাড়াও দুশো টাকা আরও দিতে পারি পুরোপুরি হাজার টাকা করো পকেটে হারমোনিয়ামের দরুন লাভের সাড়ে আটশো টাকা আছে ওটাই পাঁচও দিতে চাইল ছেলেটিও রাজি হয়ে গেল পাঁচও জানতে চায় এসব খাট খোলার চাবি থাকে তো আছে লোহার চাবি অন্দরমহল থেকে চাবি আনে ছেলেটি পাঁচও একটি করে খাটের অংশ খোলে ছত্রি পায়া জাজিম ইত্যাদি তারপর সেগুলো ভ্যান রিকশায় তোলে টাকা মিটিয়ে পাঁচও প্যাডেল চালাতে থাকে মনে ভয়ানক আনন্দ আজ থেকে আর মেঝেই শুতে হবে না খুব ছোট বয়সে বাবাকে হারিয়েছে বাবা চলে যেতেই আর্থিক দুরবস্থা শুরু হলো মা একটার পর একটা ঘরের জিনিস বিক্রি করতে থাকে অল্প সোনাদানা ছিল প্রথমে তাতে হাত পড়ল তারপর আসবাবপত্র শেষে ঘটিবাটি একসময় মাও টিভিতে মারা গেল পাঁচুর মিজাজ ফুরফুরে আজ যেখানে যাচ্ছে সোনা ফলছে সূর্য মধ্যগগন থেকে পশ্চিমে একটু একটু করে হেলছে খিদেটাও বেশ মালুম দিচ্ছে অন্যদিন এতক্ষণে বাড়িতে পৌঁছে যায় হাসি ভাতের হাড়ি আগলে বসে আছে সে গেলে দুজনের ভাত বাড়ে খেতে খেতে যত সুখ দুঃখের কথা হয় নেশা চেপে গেছে মানুষের ফেলে দেওয়া জিনিস নিয়ে উত্তরণের সিঁড়ি আরো কত ভাঙা যায় তার নেশা আর একটা দুটো পাড়া ঘুরে বাড়ি চলে যাবে বিকেলে সাপ্তাহিক লটারির ছটা টিকিট কাটবে একটা প্রাইজ তার কপালে নাচছে ফেলবেন না ফেলবেন না বৃদ্ধ উপেন বাবু আর নিঃসঙ্গ জীবনের ভার বইতে পাচ্ছেন না নিজের ছেলে তো আর বাপের কথা ভাববে না তাই দিন কতক হল জোয়ান সমর্থ একটি ছেলে দেখে পুষ্যি নিতে বড় স্বাদ হয়েছে উপেনবাবুর শেষ বয়সটা সে ছেলের মতন উপেনবাবুকে দেখবে উপেনবাবুও তার সামান্য পুঁজি আর ভদ্রাসনটুকু লেখাপড়া করে পুষ্যিপুতুরের নামে দিয়ে যাবেন সেই উদ্দেশ্যেই রোজ সকালে জানলার ধারে বসে রাস্তার লোক চলাচল দেখেন এমন সময় হঠাৎ কানে এলো ফেলবেন না ফেলবেন না নড়ে চড়ে বসলেন উপেনবাবু ছেলেটিকে এক সপ্তাহ দশ দিন পর পর পাড়ায় দেখা যায় রোদে পোড়া চোখ ক্লান্তি লেগে আছে মোটা গলায় হাঁক দিতে দিতে আর চারদিকে দেখতে দেখতে ভ্যান রিকশা নিয়ে এগিয়ে আসছে ছেলেটা ছেলেটার মুখে চোখে মায়া সারল্য আর অসহায়তা মাখামাখি ছেলেটিকে খারাপ লাগে না উপেনবাবুর একবার কথা বলে দেখবেন নাকি দেরি করে আর লাভ কী বয়স তো আর বসে নেই তার হাঁক দিতে দিতে ভ্যান রিকশা চালিয়ে এগোচ্ছে পাঁচু এমন সময় এক জীর্ণ বাড়ির ঘুম ধরা জানালায় মুখ বাড়ালেন বৃদ্ধ উপেনবাবু ও ছেলে একবার এদিকে এসো পাঁচু বৃদ্ধের কাজ বরাবর যায় বৃদ্ধ বলল আমার একটা ফেলে দেওয়ার জিনিস আছে তুমি কি তার গতি দিতে পারবে কী জিনিস দাদু এই বাড়িটা এটা ফেলে দেওয়ার জিনিস কি বলছেন দাদু বুড়ো ঝেড়ে কাশল মানে বেচে দিতে চাই একটা খদ্দের জোগাড় করে দিতে পারবে এ তো দালালি এমন অফারও তার কাছে আসবে স্বপ্নেও ভাবেনি পাঁচু হাত পা তার কাঁপছে দেহ মনে শিহরণ জাগে লাখো সেলাম ঠোকে দাকে এমন কারবারের সন্ধান দিয়েছে তাতে ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখা যায় দাদু বাড়িটা বিক্রি করবেন কেন এ বাড়ির কোনো উত্তরাধিকারী নেই তাই আপনার ছেলে পুলে নেই আছে একমাত্র ছেলে বউ ছেলে মেয়ে নিয়ে বিদেশে থাকে সেখানকার সিটিজেনশিপ নিয়েছে এই দেশে আর আসবে না পাঁচও এবার হাসে তাই বলুন বাড়ি বেঁচে দিয়ে পাকাপাকি ছেলের কাছে চলে যাবে রে মুখ পোড়া ছেলে বাবাকে পৌঁছেও না যোগাযোগও রাখে না অনেক টাকার চাকরি করে সে বাপের এসব জিনিস প্রয়োজন নেই তার ওর কাছে এসব আবর্জনা গোবিন্দদার কথা ফের মনে পড়ে পাঁচুর বলেছিল প্রত্যেক বাড়িতেই কিছু না কিছু কাচটা থাকে মৌকা বুঝে সেগুলো টপার টপ তুলে নিবি দেখবি দুদিনেই তোর নিজের সংসারের হাল ফিরে যাবে জড় পদার্থ না হয় তুলে নেবে সে কিন্তু মানুষের ভালোবাসা এই যে ছেলের প্রতি বুড়োর ভালোবাসা তলানিতে এসে ঠেকেছে তা কি চেঁচে তুলে নিতে পারবে পাঁচু দেখাই যাক সে জানতে চায় দিদিমা বাড়ি বিক্রিতে সায় দিল বুড়ো ফোকলা দাঁতে হাসে তোর দিদিমা পাঁচ বছর আগে আমাকে ছেড়ে দিয়ে স্বর্গে মদন ছোড়ার সঙ্গে প্রেম করছে পাঁচও ফিউজড বলল জানতাম না তাই দিদিমার কথা কয়েছি কিছু মনে করবেন না দাদু তা বাড়ি বিক্রি করলে থাকবেন কোথায় কেন তোর কাছে চাকা খায় পাঁচু তাহলে কি সে যা ভেবেছে সেই পথেই কথাটা গুটি গুটিয়ে গড়ছে কিন্তু দাদু আমার বাড়িতে তোমাকে রাখার মতো জায়গা নেই যে বলে পাঁচু বুড়ো প্রশ্ন করে তোর বাড়িতে কে কে আছে আমি আর আমার বউ ছোট্ট একটা চালাঘরে ভাড়া থাকে বর্ষায় ছাদ দিয়ে জল পড়ে পূর্ণিমার রাতে জোছনা ছাদবে ঘরের লুটোপুটি খায় সেখানে তোমাকে জায়গা দেবো কি করে বুড়োর মুখে প্রসন্নতার ছাপ তাহলে এক কাজ কর ও বাড়ি ছেড়ে দিয়ে আমার এই বাড়িতে বউকে নিয়ে চলে আয় পাঁচু বোঝে দাদু একলা থাকেন তাই বাড়ির অংশ ভাড়া দেবেন সে বলে কিন্তু দাদু আমি তো বেশি ভাড়া দিতে পারবো না তোকে কে ভাড়া দিতে বলেছে রে মুখ পোড়া প্রথমবারে মুখপোড়া সম্বোধনে মনে মনে বিরক্ত হয়েছিল পাঁচু কিন্তু যত শুনছে তত মনে হচ্ছে ওই ডাকে কোথাও যেন স্নেহ ভালোবাসা লুকিয়ে আছে বুড়ো বলল তোর দিদিমা মারা যাওয়ার পর থেকে প্রতি বছরই তার নামে দান ধ্যান করি এবছর না হয় বাড়িটাই তোকে দিয়ে দেব বিনিময়ে আমাকে একটু থাকতে দিবি তো ঠকাশ করে বুড়োর পা ছুঁয়ে পেন্নাম করে পাঁচু বলল বাড়ি তোমারই থাকবে আমি শুধু যেটা ফেলে দিচ্ছিলে সেটাই নেব ফেলে দেওয়া খাট কিংবা বাড়ি তো অনেকেই পেতে পারে কিন্তু সে যে কারো ফেলে দেওয়া বাপ পেল তাও বিনা পয়সায় সে কি কম ভাগ্যের কথা